সম্মানিত গোল্ড ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আলোচনা করছি গোল্ড মার্কেটটি নিয়ে, XAUUSD। তো আপনারা জানেন এই মার্কেটটা গত সপ্তাহে ক্লোজ হয়েছিল আপনার 2503-এ, যেই মার্কেটটা এসে বর্তমান সপ্তাহে ক্লোজ হয়েছে 2497, মাত্র 5 পিপস ব্যবধানে মার্কেটটা এসে ক্লোজ হয়েছে। আমি আপনাদেরকে অবশ্যই গত সপ্তাহে বলেছিলাম যে মার্কেটটা Up-Down হয়তো যথেষ্ট করবে, কিন্তু আপনার একদিকেই যে একদম ফাইনালি চলে যাবে বা উপরের দিকে চলে যাবে এই জায়গা থেকে এমনটা নাও হতে পারে। মার্কেট কিছুটা নিচের দিকে হয়তো আমরা দেখতে পাবো, যেহেতু নিচ থেকে অনেক অনেক নিচ থেকে মার্কেটটা উপরে চলে এসেছে। তো তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা দেখতে পেলাম এই সপ্তাহটি জুড়ে কিন্তু এমনটাই ছিল, মার্কেট খুব কাছাকাছি এসে ক্লোজ হলেও বেশ সপ্তাহ জুড়ে কিছুটা Up-Down ছিল। বিশেষ করে এনএফপি নিউজ ছিল, এনএফপি নিউজের দিন বা সময় আমরা দেখতে পেয়েছি যে মার্কেটটা মোটামুটি ভালো কিছু Up-Down করেছে গত শুক্রবারে। তো যা হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো বর্তমান মার্কেটটা যে পজিশনে রয়েছে এই পজিশন থেকে Support Level, রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি আলোচনা করছি বা আলোচনা করব। আমি আপনাদের গত সপ্তাহে যেটা রেজিস্ট্যান্স লেভেল দেখিয়েছিলাম, তো ঠিক ওই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেলটা পর্যন্তই কিন্তু মার্কেট গিয়েছে, সেটাকে ভেঙে উপরে যায়নি। এবং আমি আপনাদেরকে সর্বশেষ একটা টার্গেট দিয়েছিলাম যে মার্কেট যদি উপরের দিকে উঠে তাহলে সর্বোচ্চ 2600 পর্যন্ত যেতে পারে, কিন্তু সেই 2600 তো দূরের কথা, তার ধারে কাছেও যায়নি। যেটা আমি আপনাদেরকে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল দেখিয়েছিলাম, ঠিক ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল পর্যন্তই কিন্তু মার্কেটটা সীমাবদ্ধ ছিল। এবং মার্কেটটা যে অনেক উপরের দিকে উঠে যাবে না ওই সপ্তাহে, এটা কিন্তু আমি আপনাদেরকে আগেই আভাস দিয়েছিলাম, যতটুকু আমি বিভিন্ন সোর্স থেকে ইনফরমেশন পেয়েছি তার আলোকে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, আমি আপনাদের ফার্স্ট সাপোর্ট লেভেলটাও নিয়ে আমি যে কথা বলেছিলাম, ঠিক ফার্স্ট সাপোর্ট লেভেলটা ভেঙে কিছুটা মার্কেট নিচের দিকে নেমেছিল, কিন্তু second support level market touch করতে পারেনি। আমি যতটুকু আপনাদেরকে দেখেছিলাম এবং আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে দিই, আমি যে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো আমি আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি বা দেই, আপনারা এই Support Level মিনিমাম তিনটা Support Level এবং তিনটা রেজিস্ট্যান্স লেভেল মাথায় রেখে আপনাদেরকে ট্রেড করতে হবে। এবং এটা যদি এই ধারাবাহিকতা অনুযায়ী যদি আপনারা মোটামুটি মানি ম্যানেজমেন্ট করে আপনারা ট্রেড করে থাকেন, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে অনেক বেশি রিস্ক আপনাদেরকে নিতে হবে না। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, বর্তমান অবস্থা যেটা আমি বিভিন্ন সাইট ঘেটে যতটুকু ইনফরমেশন পেলাম, আগামী সপ্তাহে মার্কেটের জন্য কিছুটা উল্টাপাল্টা হলে হতেও পারে, তবে অত বেশি হবে এমন মনে হচ্ছে না। আপনারা জানেন যে কমলা হ্যারিস এবং ডোনাল্ড ট্রাম্প, বিশেষ করে আমেরিকা পার্লামেন্ট ইলেকশনে এই দুইজনে কিন্তু এখন মুখোমুখি হচ্ছে, যতটুকু আমরা জানতে পারলাম বা জানতে পেলাম। তো আগামী সপ্তাহে একটা বিতর্ক অনুষ্ঠান তাদের কিন্তু রয়েছে, বিশেষ করে বোধহয় বুধবার, বাংলাদেশ সময় বুধবার সকাল 7টা বা এরকম সময়টায় হয়তো পড়বে। তো ওই টাইমে বা ওই দিনে কিংবা আগের দিনে মার্কেটটা বেশ কিছু Up-Down হতে পারে, কারণ ওইটার পরে ডিপেন্ড করে অনেক কিছু হবে ছোটোখাটো, এটা একেবারে মারাত্মক কিছু হবে তা না, কারণ গোল্ড মার্কেট শুধুমাত্র আমেরিকার নিউজের উপরে ডিপেন্ড করে না বা বসে থাকে না। তো যাই হোক, এখন আমি জাস্ট এটাও আপনাদেরকে নলেজ দিয়ে রাখলাম, বিশেষ করে এটা কিন্তু ইউরো ইউএসডির উপরেও এই প্রভাবটা পড়বে, যেটা আমি ইউরো ইউএসডি মার্কেট নিয়ে যখন অ্যানালাইসিস দিব তখন বিষয়গুলো আলোচনা করে দিব। তো সম্মানিত ভিউয়ার, এখন মার্কেট আগামী সপ্তাহে আমরা আরও কিছু নিউজ কিন্তু একটু এদিক সেদিক আছে, তো যার কারণে মার্কেটটা কিন্তু বেশ কিছু Up-Down হলে হতে পারে। তো আমি আপনাদেরকে অতিরিক্ত কথা না বলে আমি ফার্স্ট Support Level মানে সরি আমি Support Level এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে বর্তমানে মার্কেটটা যে পজিশনে আছে, আমার কাছে যতটুকু মনে হচ্ছে যে মার্কেট যেখানে রয়েছে তার থেকে আরও কিছু নিচের দিকে টান মার্কেট দিবে, কিন্তু ফাইনালি মার্কেট উপরে যাবে। এই কথা আমি অনেক আগে থেকেই বলছিলাম, এখনও বলছি যে মার্কেট ফাইনালি উপরে যাবে। সুতরাং আপনারা যারা বাইতে রয়েছেন, গত সপ্তাহে আমি আপনাদেরকে একদম সুন্দর করে একটা কথা বলে দিয়েছিলাম যে আপনারা বাইতে যারা রয়েছেন কিংবা সেলে যারা রয়েছেন, আপনারা ডে ট্রেড হয়ে বের হয়ে আসার চেষ্টা করবেন। এবং আমার মনে হয় যারা একটু সতর্কতার সাথে করেছেন, যথেষ্ট পরিমাণ প্রফিট নিয়ে আপনারা কিন্তু ওই কাজটাই করতে পেরেছেন। যেহেতু মার্কেট উপরে নিচে দুদিকেই কিন্তু ব্যাপকভাবে মার্কেট Up-Down করেছে, মার্কেট কোনো একটা স্থানে কিন্তু আটকে থাকেনি, যার কারণে আপনারা বাই সেল দুই দিক থেকেই আপনারা প্রফিট করার জন্য যথেষ্ট পরিমাণ সুযোগ আপনারা পেয়েছেন। ঠিক সুযোগটি যারা কাজে লাগাতে পেরেছেন, আমি জানি অনেকে পেরেছেন, যেহেতু গত সপ্তাহে যথেষ্ট পরিমাণ উইথড্রল ছিল, আমার মাধ্যমে অনেকে উইথড্রল দিয়েছেন, যার কারণে আমি যতটুকু মোটামুটি দেখলাম যে আপনারা যারা মোটামুটি ভিডিওটা অনুযায়ী আপনারা যারা করতে চেষ্টা করেছেন, আপনারা ভালো কিছু প্রফিট করতে পেরেছেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, এখন কথা হলো যে মার্কেটের বর্তমান অবস্থা থেকে Support Level এবং রেজিস্ট্যান্স লেভেল নিয়ে আমি কথা বলছি বা কথা বলবো। ফার্স্ট আমি Support Level নিয়ে আমি আলোচনা করছি। তো সেই ক্ষেত্রে মার্কেটের জন্য ফার্স্ট Support Level যেটা হতে পারে বর্তমান অবস্থা থেকে, সেই ফার্স্ট সাপোর্ট লেভেলটা গোল্ডের জন্য, গোল্ড মার্কেটের জন্য এই জায়গা থেকে মার্কেট আগামী সপ্তাহে 70 কিংবা 80 এ পর্যন্ত মার্কেট কিন্তু স্বাভাবিকভাবে গেলে যেতে পারে। এ পর্যন্ত ফার্স্ট Support Level রয়েছে মার্কেটের এই জায়গাটায়। ঠিক এই জায়গাটা ভেঙে যদি মার্কেট নিচের দিকে নেমে যেতে চায় বা নেমে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের পরবর্তী Support Level মার্কেট টাচ করবে। এবং পরবর্তী Support Level নিয়ে আমি আপনাদেরকে বলবো যে খুব কাছাকাছি একটা সাপোর্ট রয়েছে মার্কেটে, যেটা হলো 50-60 কিংবা এর মাঝামাঝি যে কোনো জায়গা কিন্তু মার্কেট একটা সাপোর্ট। তবে এই সাপোর্টটা অত বেশি স্ট্রং ব্যাপারটা এরকম না, কিন্তু বর্তমানে হিসেব অনুযায়ী আবার স্ট্রং কমও না, সুতরাং বিষয়টা আপনাদেরকে মাথায় রাখতেই হবে।
যদি ওই Support Level টা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য তার পরবর্তী Support Level রয়েছে 2430 বা 20, এই লেভেলটা মার্কেটের জন্য থার্ড Support Level বর্তমান অবস্থা থেকে। আর যদি আমি স্ট্রং সাপোর্ট লেভেলের কথা বলি তাহলে এটা হলো মার্কেটের জন্য সেকেন্ড Support Level. আর থার্ড Support Level হতে পারে বিশেষ করে 2390। যেহেতু আমি আপনাদের 50-60-এর একটা সাপোর্টের কথা বলেছি, যদি ওইটা আপনারা সেকেন্ড সাপোর্ট হিসাবে, উইক সেকেন্ড সাপোর্ট হিসাবে ধরে নেন, তাহলে আপনার থার্ড সাপোর্ট লেভেলটা হবে আপনার বিশেষ করে 2420 বা 30 এমন জায়গায়। আর না হয় যদি ওইটা আপনারা কোনো সাপোর্ট হিসাবে না ধরেন, তাহলে আপনাদের পরবর্তী যে সাপোর্টটা হতে পারে আপনার বিশেষ করে 2380 বা 90। সম্মানিত ভিউয়ার, এরপরে আমি আপনাদেরকে দেখাবো মার্কেটের রেজিস্ট্যান্স লেভেল। তবে এখানে আরেকটু কথা বলে নিই, অনেকেই আমার ভিডিও যারা দেখেন যথেষ্ট পরিমাণ ঘাটাঘাটনি যারা করছেন এই মার্কেটে, তারা হয়তো আমার কথাগুলো সব কথাগুলো বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি বা কি বোঝাতে চাচ্ছি। আর যারা নতুন তারা অনেকেই হয়তো বিভিন্ন ইতে আপনারা বিভ্রান্তিতে পাবেন। যেমন এই মাত্র যেটা আমি আপনাদেরকে দেখালাম first support, second support level, third support level, আমি দুইটা কিভাবে দেখালাম, কেন দেখালাম, এটা হয়তো পুরাতন ট্রেডার যারা তারা আপনারা বুঝতে পারবেন। কারণ মার্কেট কিন্তু আসলে আপনার আমার মতো করে চলবে না, মার্কেট মার্কেটের গতিতে চলবে এবং সে গতি অনুযায়ী আমাদেরকে ট্রেড করতে হবে এবং আমাদের বিভিন্ন অ্যানালাইসিস করে আমাদের পয়েন্টগুলোকে ফাইন্ড আউট করতে হবে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, বর্তমান অবস্থা থেকে মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল গত সপ্তাহে আমি যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ঠিক ওই জায়গাটা মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল এখনও রয়েছে, অর্থাৎ বিশেষ করে 2500 আপনার 30, এই জায়গাটা মার্কেটের জন্য ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল। এই ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল মোটামুটি খারাপ না, মোটামুটি ভালো স্ট্রং এই রেজিস্ট্যান্স লেভেলটা, কেননা এই রেজিস্ট্যান্স লেভেলটা দীর্ঘদিন পরে মার্কেট এইখানে টাচ করেছে, এই কারণে মার্কেটে এই জন্য এই জায়গাটা একটা স্ট্রং রেজিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেটটি কিন্তু আপনাদের বিবেচনায় রাখতে হবে। যদি ওই লেভেলটা মার্কেট কোনো অবস্থাতেই ভেঙে ফেলতে পারে, সেই ক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে মার্কেটের জন্য পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল বের করাটা খুব কঠিন। তবে আমি বিভিন্ন সোর্স থেকে যতটুকু ইনফরমেশনের আলোকে আমি যতটুকু দেখতে পেলাম বা জানতে পেলাম, সেটা হলো মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল হতে পারে বিশেষ করে 2550 বা 60। এই জায়গাটা আপনাদের এখান থেকে দেখাতে পাচ্ছি না, কারণ আপনারা বুঝতে পারছেন যে এই জায়গায় কিন্তু কোনো লেভেল কিন্তু টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা আমি অন্য সোর্স থেকে আপনাদের সাথে শেয়ার করছি যে 2525, 50 বা 60 এই জায়গাটা হলো সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। ঠিক ওই সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেলটা যদি ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে, সেই ক্ষেত্রে মার্কেট থার্ড রেজিস্ট্যান্স লেভেলে যাবে এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেলটা হতে পারে মার্কেটের জন্য বিশেষ করে আপনার 2600 কিংবা 2500 আপনার 80-90 এইরকম জায়গাটা। তবে এই সপ্তাহ এই জায়গাটা টাচ করবে কিনা এই ব্যাপারটা নিয়ে একটু সন্দেহ রয়েছে। তবে আমার যেটা মনে হচ্ছে যে এই পর্যন্ত আপনারা যদি ব্যাকআপ রেখে ভালো করে আপনারা ট্রেড করেন তাহলে আপনাদের খুব একটা সমস্যা হওয়ার কথা অতটা নয়। তো সম্মানিত ভিউয়ার, যতদিনেই যাচ্ছে আমরা দেখছি যে গোল্ডের দাম বেড়েই চলছে, বেড়েই চলছে। আসলে বিশ্ব, আমি অনেক আগেই থেকেই বলছি যে বিশ্ব ক্রাইসিস যখন বিভিন্নভাবে ঘনীভূত হতে থাকে তখন কিন্তু গোল্ডের প্রাইসটা হাই হতে থাকে। আপনারা দেখেছেন হয়তো যে ইন্ডিয়াতে সেভেন সিস্টার নিয়ে এখন বর্তমানে যেই আলোচনা চলছে কিংবা যেই অবস্থা সৃষ্টি হয়েছে, হয়তো সেভেন সিস্টার আগামীতে ইন্ডিয়ার হাতে নাও থাকতে পারে, মোদী সরকার সেটাকে কন্ট্রোলে নাও রাখতে পারে। কিন্তু এইটাও কিন্তু একটা প্রভাব কিন্তু দেখা যাবে যে এই মার্কেটের উপর পড়বে, বিশেষ করে গোল্ডের উপর পড়বে। যদিও ইন্ডিয়াতে যা কিছু হোক এটা ফরেক্স মার্কেটের মানে আসার কথা নয়, তবে এরপরেও আসবে। কেন আসবে? কারণ এটা নিয়ে যখন ঝামেলা হবে তখন বিশ্ব নেতারা দেখা যাবে এটা নিয়ে বিভিন্ন বক্তব্য পেশ করবেন, এটা নিয়ে দেখা যাবে বিভিন্ন বাণিজ্যিক চুক্তি এদিক সেদিক বিভিন্নভাবে হতেই পারে, যার কিন্তু ইনডাইরেক্টলি একটা এফেক্ট কিন্তু এই গোল্ডের উপর পড়বে। অন্য কোনো কারেন্সির উপর পড়ুক বা না পড়ুক, কিন্তু সরাসরি সে গোল্ডের উপর পড়বে। এই কারণে এই বিষয়গুলোকে আপনাদেরকে মাথায় রাখতে হবে, কারণ গোল্ড নিয়ে যারা ট্রেড করেন তাদেরকে অনেক কিছু ঘাটাঘাটনি করে অনেক কিছু জেনে শুনে তারপর গোল্ড নিয়ে আপনাদেরকে ট্রেড করতে হবে। তো যা হোক, আমি আসলে দেখা যায় যে আপনারা জানেন এখান থেকে এই ভিডিও থেকে বা চ্যানেল থেকে আসলে আমার যে ইনকাম, এটা নিয়ে আমি কখনোই চিন্তাও করি না, ভাবিও না কি আসছে না আসছে ইনকাম, এটা দিয়ে দেখতে সময়ও পাই না। যার কারণে আমি এইটা নিয়ে আসলে অত বেশি সময় দেওয়ার সুযোগ আসলে আমার থাকে না, কারণ এটা আমি সম্পূর্ণই আপনাদেরকে হেল্পের জন্য একটু অ্যানালাইসিস আমি করে দিই, বিভিন্ন প্রতি সপ্তাহে চেষ্টা করি, ঠিক আছে। আমি যদি এটা নিয়ে এত বেশি মাথা ব্যথা আমার থাকতো, আপনারা যা ভালোভাবেই জানেন, তাহলে আমি এটা নিয়ে যথেষ্ট পরিমাণ সময় দিতাম। এটাকে বিভিন্নভাবে কাটিং সেটিং করে আপনি বিভিন্নভাবে এডিট করে আকর্ষণীয় করে করে ভিডিওগুলো উপস্থাপন করার চেষ্টা করতাম, কিন্তু ওই সময় বা সুযোগ আসলে আমার হাতে নাই। যাদের হয়তো অন্য কোনো কাজ না আছে কিংবা যাদের এইখান থেকেই একটা ইনকাম সোর্স বের করতে হবে এরকম চিন্তা ভাবনা করে যাওয়া এই ভিডিওগুলোকে মেক করে, তারা হয়তো এইগুলোর পিছনে যথেষ্ট পরিমাণ সময় দেয়, বাট এইটা সময় সুযোগ আমি আসলে পাই না, বা আমি দেওয়ার আমার চিন্তাভাবনা আগ্রহ আমার নেই। তো আপনারা যারা ট্রেড করতে চান বা করেন, তা আপনারা আপনাদের মতো অ্যানালাইসিস করে আপনারা আসলে ভিডিও থেকে যা দেখে আপনারা হয়তো কিছু একটা আইডিয়া নিতে পারবেন, কিন্তু এই আইডিয়া কিন্তু আপনার ট্রেড করার জন্য যথেষ্ট পরিমাণ না। আর যারা খুব আকর্ষণীয় করে ভিডিও তৈরি করে, তাহলে আপনারা মনে রাখবেন সেটা কিন্তু তার পার্সোনাল ইনকাম হচ্ছে ভিডিও থেকে, কিন্তু ওইটা দেখে যে আপনি ট্রেড করে আপনি অনেক কিছু করে ফেলবেন এইটা কিন্তু মোটেও চিন্তা করা ঠিক হবে না। কারণ একটা কথা মনে রাখবেন, ওইটা দেখে যদি আসলে এইরকমভাবে করে এখান থেকে যথেষ্ট পরিমাণ ইনকাম করা যেত, সে যে কথাগুলো বলছে তাহলে সে নিজেই করতো, সেই ভিডিওর পিছনে এত সময় দিয়ে সে তার মূল্যবান সময়কে সে নষ্ট করতো না। তা আমি দিচ্ছি হলো আপনাদের আগেই বলছি যে একটু আপনাদের হেল্পের জন্য, অত কাটিং সেটিং বা এটা অতিরিক্ত সময় দেওয়ার সুযোগ না পাওয়ার কারণে আমি জাস্ট আপনাদের হেল্পের জন্য একটু দিয়ে দিচ্ছি মাত্র। তো যাই হোক, এই কথাগুলো বললাম এই জন্য যে আপনারা শুধু এটার উপরে ডিপেন্ড করে, ভিডিওর উপরে ডিপেন্ড করে আপনারা ট্রেড করবেন বা এরকম চিন্তা ভাবনা আপনাদের করা ঠিক হবে না। আপনাদের পার্সোনাল ঘাটাঘাটনি করে আপনাদের নিজস্ব এক্সপিরিয়েন্সের আলোকে আপনাদেরকে কাজ করাটা উচিত হবে। সকলে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।